কি রে, কিসে তোর? কথা কস না কা?
কি কইতাম তোগরে, বিয়ের তো বয়স হইছে, বাপ মা বুঝে না রে। কেমনে যে কইয়াম বাপরে, বাপ আলার তালা বুঝে না রে। এ মনে যে কত জ্বালা।
রে ভাই, আঁই তো বুঝি, বিয়ের সময় হইলে বিয়ে না করানোর কত জ্বালা। এরে তোরে একখান আঁই বুদ্ধি দি, শুনি যা।
ঠিক আছে, তোরা থাক, আমি যাই। আসসালামু আলাইকুম আব্বা, ভালা আছেন?
ওয়ালাইকুম সালাম আব্বা, ভালা আছেন নি আপনি?
আছি, আপনি আছেন?
আছি, আল্লাহ ভালা রাখছে। কত না আছিস?
তোরা কত না? আব্বা, আঁই আনার একখান কথা কই।
কি রে বাবা, কি কবি?
না থাক, আমি কইতাম না।
ক, বাবারে ক, বাবারে, বাপ মারে কইতে শরম নাই কোনো কথা। ক, বাবারে কও।
না, আমি কইতাম না, থাক।
থাক, তুই যেটা কইতে চাস না, তাহলে হরে কইস আব্বারে। গরম রে।
বিয়ে করা কি ন্যায় না অন্যায়? উপযুক্ত বয়স হয়েছে, বিয়ে করাই দেন। মা বাবাদেরকে আমি অনুরোধ জানাবো, আপনার সন্তান যদি বয়স হয় উপযুক্ত, আপনি তাদের বিয়ের ব্যবস্থা করেন, কারণ এটা আপনার দায়িত্ব। কথা বলেন ঠিক কি না? এবার আপনার আমরা এই সমাজে একটা কথা বলি, কই খাওয়াবে কি? এরকম একটা কথা বলি না, খাওয়াবে কি? আচ্ছা, খাওয়ায় কি বাবায় নাকি আল্লায়? অনেক সংসারের অভিভাবক যারা ইনকাম করে, তারা হঠাৎ করে যখন মারা যায়, তাই বলে কি সংসার থেমে যায়? সাময়িক একটু কষ্টের মধ্যে পড়ে, এটা ঠিক আছে, কিন্তু এনি হাও অন্যদিকে ইনকাম।
হালার জ্বালা, কি মনে করছিস তাই বুঝি না কেন? আল্লাহ দা, তুই আল্লাহ দা মনে করছস? লাড়ি করে।